ভাই, তোকে এত মাথা ব্যথা গেলি রে, সামনে আগাই যা, দেশ কার বাপের না, প্রধান is back. আরে তুষার, তুমি তো পোলা বেটা, পোলা মানুষ এগুলো থাকেই বেটা। এই যে যেমন তুষার, যে তুষার নামে যে ছেলেটার কোন মেয়ের সাথে কোন কথাবার্তা বলার, আরে তুষার তুমি তো পোলা বেটা, তুই তো পোলা, হ্যাঁ পোলা মানুষ এগুলো থাকেই বেটা, পোলা মানুষই তো করে আর কি, মেয়ে মানুষ করে নাকি? হ্যাঁ, এগুলো নিয়ে মাথা নিচে করার কি আছে রে বেটা? হ্যাঁ, ভুলে গেছো নাকি রে বেটা? দেশ কার বাপের না? ভুল যা হয়েছে হয়েছে আর কি, আমি মনে করি না ভুল হয়েছে, মন ভাঙো না আর কি। যেমন কয়েকদিন আগে শুনলাম যে তোমার সার্জিস এলাকায় গেছে, শত শত গাড়ি নিয়ে গেছে, এই নিয়ে গেছে, ওই নিয়ে গেছে, এই সার্জিস টাকা পয়সা কোত্থেকে, এই পয়সা কোত্থেকে, আরে ভাই, হ্যাঁ এরা কোত্থেকে পাইছে না পাইছে তোদের কি আসে যায়? ও কেমনে করছে না করছে ওর ব্যাপার। এইসব কথাবার্তায় মন ভাঙার কোনো কিছু নাই আর কি, সামনে আগাই যা। আমাদের এনসিপির যারা আছেন আর কি, আমি তোমাদের খুব স্ট্রংলি বলি আর কি, তোমাদের পার্সোনাল লাইফ ভুলে যাও। যা টুকটাক রাস্তাঘাটে শুনতেছি, মিডিয়ার মাধ্যমে দেখতেছি, এগুলা সম্পূর্ণভাবে যারা দল পরিচালনা করতেছো তোমাদের খুব স্ট্রংলি বলি, পলিটিক্যাল দল করতে হলে তোমার চোর চুট্টা গুন্ডা বদমাশ সবই থাকে, এক একজনে এক এক ধরনের অ্যাডভাইস দেবে রে। তোমাদের খুব স্ট্রংলি যাচাই বাছাই করতে হবে।